স্বঘোষিত মহারাজ, স্বঘোষিত মহারাজ। এই স্বঘোষিত মহারাজ শব্দটা এটা বাস্তবে যদি কোনো Coochbehar এর জাতিমাটির আন্দোলন করাইয়া মানুষ হয়, সেই মানুষটা ভুলেও কোনোদিনও করবে না। মহারাজা অনন্ত রায়, এই মানুষটির স্বঘোষিত মহারাজ, মহারাজা নাকি জনগণে বানাইছে? Kumar Jitendra Narayan তাই নিজেকে মহারাজ বলিয়া প্রচার স্বয়ং নিজে করিবে হচ্ছে, কিংবা দুই চারটে মানুষ পাঁচ পাকে খাড়িয়া রাখছে তাই করিবে হচ্ছে। এবারে তা আমার জানা খাবে তাহলে উত্তরাধিকারীর কাহানিটা কি আছে আর মহারাজা অনন্ত রায়ের কাহানিটা কি আছে।
দুই তিন দিন থেকে যে একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ার চর্চা হওয়া লাগছে, Kumar Jitendra Narayan মানে নিজেকে রয়্যাল ফ্যামিলির মেম্বার এবং নিজেকে মহারাজ হিসেবে প্রমাণ করিবে চাওয়া লাগছে এবং উমরা একটা কথা ছড়াইবার লাগছে যে কুমার নেতৃত্ব আসলে নাকি ভারত মুক্তি চুক্তি পূর্ণ রূপায়ণ হবে। তো সেই বিষয়ে অন্তর্নিহিত তথ্য জানার জন্য আমরা আছি আজকে এই নিতেইদার এটা না, সেহেতু আমরা এই বিষয়টার অন্তর্নিহিত তথ্য জানার জন্য আজকে ইমের মুখ থেকে শুনিবার চাই।
নমস্কার। তো যে প্রশ্নটা ভাইটা করলে, এই প্রশ্নগুলা আজকের দিনে এই প্রশ্নের উত্তরগুলো খুব একটা ক্রিটিক্যাল পজিশন আছে। বাইরে থেকে আমরা যতটা দেখবো ভিতরের কাহানি কিছু আর তা ওই জন্য যদি আমরা খালি ভাবি যেটা চলবে হচ্ছে কোনটা বা সত্য কোনটা বা মিথ্যা, ধুলে বৃষ্টি অন্ধকার, এমন করে বাইরে বাইরে ভাবলে এই ঘটনার কিছুই জানা যাবে না। সর্বপ্রথম যেটা কথা হয় যে খালি ব্যক্তি বিশেষ কোনো যদি চর্চা করি তাতে কোনো কিছুই জানা যাবে না। এমন ধরনের সমস্যা একটা রাজস্থানও তো চলছে, এটিও চলছে। এবারে বাস্তবিক যেটা রহস্য বুঝিবার গেলে কিছু ধর্মনীতির তথ্য জানা লাগবে। আমার জানা খাবি যে ইতিপূর্বে হিরণ্যাক্ষ কেন বিনাশ হয়েছে, হিরণ্যকশিপু কেন বিনাশ হয়েছে, রাবণ সাম্রাজ্য কেন বিনাশ হয়েছে, কৌরব সাম্রাজ্য কেন বিনাশ হয়েছে, মুঘল সাম্রাজ্য কেন বিনাশ হয়েছে, ভিক্টোরিয়া সাম্রাজ্য কেন বিনাশ হয়েছে, আর Coochbehar সাম্রাজ্য কেন বিনাশ হয়েছে। আর সব থেকে যেটা বড় কথা, কথাগুলো মুইও দুই তিন দিন থাকি শুনিবে ধরছ। এবারে অনেকে যেটা কবাদ হচ্ছে স্বঘোষিত মহারাজ, স্বঘোষিত মহারাজ। এই স্বঘোষিত মহারাজ শব্দটা এটা বাস্তবে যদি কোনো Coochbehar এর জাতিমাটির আন্দোলন করাইয়া মানুষ হয়, সেই মানুষটা ভুলেও কোনোদিনও করবে না। এটা একটা জাস্ট আমার সমাজের মানুষগুলো বোকা বানাবার জন্য একটা ইস্যু। Coochbehar এর যে মানুষগুলো অতীতের কোনো না কোনো আন্দোলনের সাথে যুক্ত ছিল, প্রতিটা মানুষ জানে, যে রাজ্যসভার মেম্বার শ্রী নগেন রায় আর যার পরিচিত পদবী মহারাজা অনন্ত রায়, এই মানসিকের স্বঘোষিত মহারাজ মহারাজা নাকি জনগণে বানাইছে, এটা আমার আবার জানা খাবি। আর একটা জিনিস জানা খাবে যে রয়্যাল ফ্যামিলির উত্তরাধিকারী, এবারে রয়্যাল ফ্যামিলির উত্তরাধিকারী কায় ছিল, কোটে গেল, অন্তিম মুহূর্ত কায় ছিল, তারপরে ফির কি মত তাই পোষণ করলে সেগুলো তো জানা লাগবে। এবারে বাইরা থাকিয়া মুই তো যেটা দেখিবে ধরছং, কিছু সংখ্যক মানুষই এটিখোনা Coochbehar বাসীর মঙ্গলের উদ্দেশ্য করিয়া নিজের লিডারশিপ বহাল রাখিবার চাওয়া হচ্ছে, তাছাড়া আর কিছুই না হয়। আর যেগুলা ক্ষত্রিয় যোদ্ধা হবে, ক্ষত্রিয় যোদ্ধার কর আজকের দিনত একটা তৈরি একটা প্ল্যাটফর্ম করা আছে, সেই প্ল্যাটফর্মটা দেওয়ানিগিরি করিবার চেষ্টা না খাইছি। অতীত থেকে লড়াইগুলো কায় করি গেল, অতীতের লড়াইতে তো আমার দেখা খাইনি। তা যখন থাকি লড়াই চলছে, Coochbehar ত শহীদ হলে পুলিশ কর্মী থেকে শুরু করিয়া the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের মেম্বার পর্যন্ত দুই হাজার পাঁচ সালে মারা গেলে, মানে কান শহীদ হলে আর ওপাকে পুলিশের ঘরে শহীদ হলে, বাইরে থাকি যদি দেখি তাহলে গেটারের ঘরে মারছে, এটি একটা মানুষের ভাবনা। কিন্তু মারাইয়া অন্য কান, কূটনীতি করি মারাইয়া অন্য কান, নাম পড়ি গেল গেটারের, এক ঢালে দুই বর। আর এদিকে না যেটা শুনে যাওয়া হচ্ছে যে Kumar Jitendra Narayan তাই নিজেকে মহারাজ বলিয়া প্রচার স্বয়ং নিজে করিবে ধরছে, কিংবা দুই চারটে মানুষ পাঁচ পাকে খাড়িয়া রাখছে তাই করিবে ধরছে। এবারে তা আমার জানা খাবে তাহলে উত্তরাধিকারীর কাহানিটা কি আছে আর মহারাজা অনন্ত রায়ের কাহানিটা কি আছে। ওই জন্যে তাহলে আমরা সর্বপ্রথম চেয়ার যেহেতু খালি হয়েছে সেই চেয়ারত কাং বসিছে, তাহলে খালি হওয়াটা চর্চা করা যায় আবার, আর বসেটা পরে। তা এটা খালি আমরা যদি চোখের সামনত যেটা দেখা যায় এটা বিচার করলে হবে না, আমার খালি হওয়া চেয়ারের পজিশনটা দেখা খাবি, ফির কায় আসিল সেটাও দেখা খাবি, যোগ্যতা কার ভিতরে আছে সেটাও দেখা খাবি। সাথে সাথে ধর্মনীতির আধারত ইয়ের বিশ্লেষণ যেমন করা খাবি, রাজনৈতিক বিশ্লেষণ করা খাবি, সমাজনীতির বিশ্লেষণ করা খাবি। আজকের দিনত যেহেতু আমরা বাস্তবিক রাজনীতির নাই, মহারাজা যেহেতু নাই, তাহলে দেশত যেহেতু গণতন্ত্র আছে, তার মানে কূটনীতি চলিবে হচ্ছে নিজের জনতার উপরে, তাহলে সেহেতু কূটনীতি দিয়েও বিচার করা খাবি।
যেমন হিন্দিতে কয়, हाथी का दांत देखने का कुछ और है और खाने का कुछ और है। হাতি যে দাঁত দিয়ে দেখা যায় সেই দাঁত দিয়ে হাতি খায় না, আর যে দাঁত দিয়ে খায় সেই দাঁত সেই দাঁত বাইরে দেখা যায় না। এবারে খালি হওয়ার কাহানি। জগদীপেন্দ্র নারায়ণ মহারাজা Coochbehar এর অন্তিম প্রদীপ ছিল। তার ছোট ভাই কুমার ইন্দ্রজিৎ নারায়ণ। কুমার ইন্দ্রজিৎ নারায়ণ মারা গেল, অন্তিম মহারাজা মারা গেল। উত্তরাধিকারী হিসাবে বিরাজেন্দ্র নারায়ণ দায়িত্ব পায়। সেই বিরাজেন্দ্র নারায়ণও একটা সময় মারা গেল। রাজকুমারী উত্তরা আজকের দিনের কোটা, কোটা যেটা কয়, কোটার রাজমাতা। এইবারে কথা হয় যে বীরাজেন্দ্র নারায়ণ যখন মারা গেল, সেই সময় বীরাজেন্দ্র নারায়ণের শ্রাদ্ধ, কুমার বীরাজেন্দ্র নারায়ণের শ্রাদ্ধ, মনে রাখবেন কথাটা, রাজকুমারী গায়ত্রী দেবী ওরফে রাজস্থান গুজরাটের অজ্ঞার নয়নের মণি রাজমাতা গায়ত্রী দেবী সেই শ্রাদ্ধ উপস্থিত ছিল। উপস্থিত থাকিবার পরে রাজমাতা গায়ত্রী দেবী কই আর Coochbehar এর রাজকুমারী গায়ত্রী দেবী কই, কাক দিয়া বীরাজেন্দ্র নারায়ণের কুমার বীরাজেন্দ্র নারায়ণের কাক দিয়ে শ্রাদ্ধ করাইছে আর কাক বা শ্রাদ্ধ করিবার দেয় নাই। এইটা Coochbehar টোটাল যে রাজ্যটা আছে, লোয়ার আসাম কন, বিহারের চারটে জেলা কন, পশ্চিমবঙ্গের যে জেলাগুলো আছে, টোটালে যে রাজবংশী মানসি, এমনকি নেপালও তো যে রাজবংশী মানসিগুলো আছেন, ভুটানত আছেন, রংপুরও তো যে মানসিগুলো আছেন, সেই মানসিগুলাকে মুই কম যে রাজমাতা গায়ত্রী দেবী কাক দিয়ে শ্রাদ্ধ করেবার দিছে আর কাক দিয়ে শ্রাদ্ধ করেবার দেয় নাই, সেইটা তোমরা খুঁজিয়ে বের করো। মুই কাকো ব্যক্তিগত আক্রমণ করিবার না চান। আর সেই সূত্রে বীরাজেন্দ্র নারায়ণের যায় শ্রাদ্ধ করছে সেই ব্যক্তিটার নাম হলে কুমার অলিনেন্দ্র নারায়ণ। আর যেই কুমার অলিনেন্দ্র নারায়ণ ছিল the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের ফাউন্ডার প্রেসিডেন্ট। আর কুমার অলিনেন্দ্র নারায়ণ স্বয়ং নিজে মহারাজা অনন্ত রায়ক যখন রাজ্যাভিষেক হয়, নবরত্ন কমিটির সাথত থাকিয়া Coochbehar এর তৎকালীন এডিএম উপস্থিত ছিল, সেই জায়গায় মহারাজা অনন্ত রায়ক আসাম থেকে ডেকে নিয়ে আসিয়া গোসানিমারি রাজপাটত Coochbehar বাসীর মঙ্গলের উদ্দেশ্য বীরাজেন্দ্র নারায়ণের পরলোক গমনের দুই বছরের মাথা ওটিকোনা রাজ্যাভিষেক হয়েছে।
তোমরা খালি খবর নিয়ে দেখবেন যে রাজকুমারী গায়ত্রী দেবী কোন মানসিগুলা শ্রাদ্ধ করিবার দেয় নাই, আর কাক দিয়া কুমার বীরাজেন্দ্র নারায়ণের শ্রাদ্ধ করাইছে, অন্তিম উত্তরাধিকারী, শেষ উত্তরাধিকারী শ্রাদ্ধ কাক দিয়ে করাইছে। আর সেই কুমার অলীন্দ্র নারায়ণ হলেন the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের ফাউন্ডার প্রেসিডেন্ট। এবারে বাজারও কোন কথা বিভেদ হচ্ছে, পেপারও কোন কথা লেখিবে হচ্ছে, টিভিত কোন কথা লেখিবে হচ্ছে, ইতিহাসত কোন কথা আজকে মনমর্জি রাজবাড়ি রেকর্ড পাওয়া যাওয়া হচ্ছে, কায় কোনো কবাদ হচ্ছে, সেটা নিয়ে মাথা ঘাবড়ানোর দরকার নাই। তোমরা খালি খোঁজো যে রাজকুমারী গায়ত্রী দেবী কার শ্রাদ্ধ করবার অনুমতি দিল আর কোন মানসিকগুলা শ্রাদ্ধ করবার অনুমতি দিল না। তা সেই মানসিকগুলার বাস্তবিক কি পরিচয় তোমরা যদি অল্প শোনেন তাহলেই বুঝিবার পাবেন, ওটা খুলি পাওয়ার প্রয়োজন নাই, আমার মানসিকগুলা ইঙ্গিত পাইলেই বুঝি যাবে। আচ্ছা, তা এইবারে মহারাজা অনন্ত রায়ক যেটা বংশের বলি, বংশ নিয়ে যেটা কথা কবা হচ্ছে যে কোন বংশের কিবে তার পরিচয়, তাহলে ইমের একটা বংশ পরিচয় শোনো। হিরণ্যাক্ষক বধ করিবার জন্য, ধরিত্রী উদ্ধার করিবার জন্য বরাহ অবতার হয়া আসিলে স্বয়ং নারায়ণ। হিরণ্যাক্ষক বধ করিয়া ধরিত্রী উদ্ধার করলে দুইজনের মধ্যে প্রেম হইল, পেটত বাচ্চা আসে। সেই বাচ্চা যাতে প্রসব না হয়, নাহলে দৈত্য দানব সব মারিয়া সাফ করবে বলিয়া ব্রহ্মার ব্রহ্মার কয়েকজন বংশধর মিলিয়া যজ্ঞ করলে। ধরিত্রীর প্রসব বেদনা উঠছে, কিন্তু সন্তান আর প্রসব না হয়। তখন পুনরায় আরো এই বরাহ অবতার মানে নারায়ণক স্মরণ করলে, বরাহ অবতার ধরিত্রী দর্শন দিয়া পাঞ্চজনী শঙ্খ ধরিত্রী দিলে আর করলে এটা স্পর্শ করা মাত্রই ব্যথা নিবারণ হবে। এই অবস্থায় সত্যযুগ শেষ হয়ে গেল। ত্রেতা যুগের সন্ধিক্ষণ।